হ্যালো বন্ধুরা, তোমাদের জন্য খুবই বড় একটা আপডেট রয়েছে। WBP কনস্টেবলের ইন্টারভিউ কবে থেকে, তোমরা এই প্রশ্ন নিয়ে চিন্তিত ছিলে। তোমাদেরকে আমি দেখাবো WBP কনস্টেবলে তোমাদের ইন্টারভিউ কবে থেকে। একটা ভাইরাল নোটিশ, সেই নোটিশে তোমাদের ইন্টারভিউ ডেট দেওয়া রয়েছে, সমস্ত ডিটেলস তোমাদের আমি দেখাচ্ছি। চলো তাহলে সময় নষ্ট না করে ঝটপট দেখে নাও কার কোন কোন লোকেশনে তোমাদের ইন্টারভিউ হয়, সেই অ্যাড্রেসটা পর্যন্ত তোমরা ডিটেলস দেখে নিতে পারবে, তোমার ডিস্ট্রিক্টে কোথায় তোমাকে ইন্টারভিউ দিতে যেতে হবে। তাই খুবই গুরুত্বপূর্ণ তোমাদের এই ভিডিওটা সকলে অবশ্যই শেষ পর্যন্ত দেখে নাও। এই দেখো সেই গুরুত্বপূর্ণ তোমাদের সেই ভাইরাল নোটিশ, এইখানে তোমাদের পুরো ডিটেলস দেওয়া রয়েছে কোন কোন ডিস্ট্রিক্টে কোথায় কোথায় তোমাদের ইন্টারভিউ পড়বে। এই দেখো তোমাদের অফিসিয়াল ডেট তোমাদের দেখো উনিশ এক দু হাজার ছাব্বিশ, মানে আজকের ডেটেই তোমাদের এইটা দেওয়া রয়েছে। কি তোমাদের এই যে WBP তোমাদের দু হাজার চব্বিশের প্যানেলের যেটা, সেই যে রিক্রুটমেন্টের ইন্টারভিউ তোমাদের কোথায় কোথায় শিডিউল হয়েছে সেটা ভালো করে দেখো। তোমাদের ইন্টারভিউ তোমাদের উনত্রিশ তারিখ এক, মানে জানুয়ারি মাসের এই দু হাজার ছাব্বিশের জানুয়ারির উনত্রিশ তারিখ থেকে তোমাদের ইন্টারভিউ শুরু হয়ে যাচ্ছে। তার জন্য খুবই প্রিপেয়ার থাকো, হাতে কটা মাত্র সময় তোমাদের দেওয়া হচ্ছে, এই কদিনের মধ্যেই তোমাদের প্রিপেয়ার হতে হবে ইন্টারভিউয়ের জন্য। কারণ তোমরা সকলেই জানো সামনেই ভোট, তার জন্য প্রচুর পরিমাণে তোমাদের এই কনস্টেবল দরকার, তার জন্যই তোমাদের এত তাড়াতাড়ি তোমাদের রিক্রুটমেন্ট। দেখো তোমরা প্রত্যেকে দেখে নাও, এইটা প্রত্যেকের রেঞ্জ তোমরা দেখে নাও, এইটা হচ্ছে প্রেসিডেন্সি রেঞ্জ, এর জন্য অ্যাড্রেসগুলো তোমাদের দেওয়া রয়েছে। উনত্রিশে জানুয়ারি থেকে তোমাদের শুরু হয়ে যাবে ইন্টারভিউ। প্রত্যেকটা রেঞ্জে তোমরা যদি দেখো তাহলে এই দেখো জলপাইগুড়ির এই হচ্ছে তোমাদের অ্যাড্রেস, তোমাদের প্রত্যেকটা ডিটেলস দেওয়া রয়েছে কবে থেকে শুরু এবং কবে থেকে শেষ। মালদা থেকে শুরু করে এই দেখো মুর্শিদাবাদ, মালদা এবং জলপাইগুড়ি, প্রত্যেকের অ্যাড্রেসগুলো ভালো করে দেখে নাও। যেমন মুর্শিদাবাদের তোমরা দেখে নাও কৃষ্ণনগর, কৃষ্ণনগর পুলিশ লাইনে তোমাদের হবে, বুঝতে পারলে? তাই ভালো করে প্রত্যেকের মালদার ক্ষেত্রে মালদা পুলিশ লাইনে হবে, অ্যাড্রেসগুলো তোমরা দেখো। এরপরে নিচের দিকে গেলেই তোমরা ভালো করে দেখতে পারবে এই জায়গাটায় তোমাদের সেই ডেটে তোমাদের কোন কোন অফিসারদের তোমাদের নিয়োগ করার একটা যে প্যানেল তোমাদের গঠন হবে সেইটা দেখো প্রত্যেকে দিয়ে দিয়েছে। তাহলে এই যে আঠাশ এক দু হাজার এইটা কতটা টাইম ওয়াইজ তোমাদের ভেন্যু সহ তোমাদের দিয়ে দিয়েছে। তাহলে এই যে এই নোটিশটা তোমাদের দু পেজের সেই ভাইরাল নোটিশ, তোমাদের এটা কতটা সত্যতা দেখো। এই নোটিশ ওয়াইজ তোমাদের কিন্তু যথেষ্ট পারফেক্ট, তোমাদের ধরে রাখো নাইনটি নাইন পার্সেন্ট তোমাদের এই ডেটেই তোমাদের হবে। তাই তোমরা সতর্ক থাকো, প্রিপেয়ার থাকো, এই কটা দিন ভালো করে ইন্টারভিউয়ের জন্য প্রস্তুতি নাও। যারা পিএমটি পাস করে ফেলেছো, ভালো করে তোমরা যদি ইন্টারভিউ দিতে পারো তবেই কিন্তু তোমাদের একটা প্রবাবিলিটি রয়েছে তোমাদের ক্র্যাক করার জব। কারণ এইবারে পিএমটিতে ম্যাক্সিমাম ক্যান্ডিডেট তোমাদের বাতিল হয়ে গেছে, রানিংয়ে পারেনি তার জন্য। তাই তোমাদের এটা গুড একটা অপরচুনিটি, সকলে ভালো করে প্রিপারেশন নাও। তোমাদের আমি দেখিয়ে দিলাম, এইটা তোমাদের উনত্রিশ তারিখ থেকে শুরু হচ্ছে, সেই ভাইরাল পিডিএফ তোমাদের দেখিয়ে দিলাম। সকলে প্রিপেয়ার হতে থাকো, তোমাদের খুব তাড়াতাড়ি তাহলে রেজাল্ট প্রকাশ হতে চলেছে। এর ইন্টারভিউর অ্যাডমিট কার্ড তোমরা পেয়ে যাবে। সকলে ভালো করে প্রিপেয়ার। আর যারা আমার চ্যানেলে নতুন রয়েছে, এইরকমই আপডেট পেতে চ্যানেলটাকে সঙ্গে সঙ্গে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দাও। Thank you বন্ধুরা।